Hi guys, welcome to my channel ব্লগে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। পিঙ্কি ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। আর বন্ধুরা, কীরকম আছো? আশা করি খুব ভালোই আছো। তো তোমাদের আশীর্বাদে খুব খুব ভালো। আশা করি যে যেখান থেকে দেখছো ভিডিওটা, তোমরাও ভালো আছো, সুস্থ আছো। আর এখন না বাইরের থেকে ভিডিওটা শ্যুট করছি, আর ঘুম থেকে উঠে দেরি করি না। আর এখন বাজে 5:30। তো ব্লগটা স্টার্ট করেছি বন্ধুরা। আর দেখো একদম সকাল। আর দেখো বারান্দায় দাঁড়া রয়েছি, খুব সুন্দর দেখো জায়গা গাছটি, জায়গা ধরে একটা একটা করে ডেলি ধরতেছে। দেখে না, দেখো বাড়ির ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর। দেখো আবহাওয়াটা। বন্ধুরা দেখো প্রচুর মানে বৃষ্টি আছে, আর ঝড় বৃষ্টি মানে অনেকটাই। দিনটা খুব অন্ধকার করে নিয়েছে। আর জানো তো তোমাদেরকে কীভাবে মানে শেয়ার করবো আর কীভাবে ব্লগটা আমি করবো আমি বুঝতে পারছি না। তবুও একটু দেখাচ্ছি, কারেন্টটা নাই, দেখো কারেন্ট নাই। আর দেখো তো গ্রামের বাড়ি তো এরকম ওই গ্রাম দেশে আর পট করে কারেন্ট চলে যায়, একটু হইলেই কিছু না কিছু কারেন্টটা পট করে চলে যায়। আর এখানে দেখো তোমাদের দাদাভাই সকালে গিয়েছে কাজে, তাই ভাত রান্না করে দিয়েছি। সবার আগে ঘুম থেকে উঠে, সবার আগে ঘুম থেকে উঠে সে আর পারছি না তোমাদেরকে দেখাইতে। আর এখানে ডাল নিয়েছি, একটু বড়া করবো, করে একটা তরকারি বানাবো। আর তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি কী করবো, অন্ধকার। আর দেখো কোনো বাতি জ্বলে না কপি, তো অন্ধকার জন্য কী করবো দেখি না কিচ্ছু। তারপরে চেষ্টা করছি দেখানোর জন্য বড়াটি করে। আর এখানে একটা তরকারি সবজি নিয়েছি, কাঁচকলা আর জানি, এটা দিয়ে তরকারি করব। তো একটু কারেন্ট চলে এসেছে, একটু ফর্সা ফর্সা লাগছে, দেখতে পাচ্ছ। ডালের বড়া অনেকদিন ধরে খাওয়া না, ডালের বড়া করে তরকারি, তো আজকে তোমাদেরকে দেখাবো। আর সকাল সকাল না রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, আমরা তোমাদের দাদাভাইয়ের জন্য সকালে বাইরে থাকা কাজে, তাই ঘুম থেকে কিন্তু সবার আগে আমি উঠি, কিন্তু তারপর আমি মানে কাজ একদমই সারতে পারি না। সকালে না প্রচুর কাজ থাকে, কি বলবো তোমাদেরকে, মানে এত কাজ থাকে, মানে প্রচুর। তারপরে বড়াটি করে নিয়েছি, তো ওখানে জাঙা আর এবার কাঁচকলাটা ভেজে নিব, তারপর তরকারি বানাবো। লবণ দিয়ে দিব। আর হলুদ দিয়ে দিব। বন্ধুরা, দিয়ে আমার পিস পিস করে রাখছি, আর বৃষ্টি মানে তুফান আসবে, প্রচুর তুফান আসবে। আর আমার না প্রচুর তুফানটা একদম ভয় লাগে।
তো বন্ধুরা, প্রত্যেকটা দিন তো তোমাদেরকে নিয়ে আবার একটা ভিডিও চলে এসেছি। তো জানো তো তোমাদেরকে মানে সারাটা দিন আমি যা যা করি, কি করি না করি, তোমাদেরকে সবটাই শেয়ার করি, সবটাই দেখাই। তো সারাদিনের আবার একটা তোমাদেরকে একটা ব্লগ নিয়ে শুরু করছি। আর জানি, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগে like, comment, subscribe করে দিবে, যাতে সবার আগে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমাদের কাছে চলে যায়। তো জানি না তোমাদের কাছে আমার ভিডিওটা কিরকম লাগে, কোন জেলাতে তোমরা ভিডিও দেখছো। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো না। আর আরেকবার তোমাদেরকে বলছি, তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আমি তো খুবই ভালো, তোমাদের আশীর্বাদে খুবই খুবই ভালো, তোমাদের আশীর্বাদে কি বলবো। আর সকাল থেকে না রান্নাঘরে চলে যায়, মানে অর্ধেকটা বেলা, মানে পুরো বেলাটা অর্ধেকটা রান্না করে চলে যায়, কি করবো। আর রান্না করার প্রচুর কাজ থাকে না, সব মহিলাদের, আমার কাছে একলা নয়, সব দিদি বাড়িতেই বলছি, মানে আমার কাছে একলা নয়। রান্না করে না পুরোটা একদমই মানে 11টা 12টা বাজে যায় রান্না করে। আর সারাদিন না রান্না করে থাকতে হয় বেশি, তো না ওটা না ওটা, ওটা না ওটা, রান্না করে বেশি কাজটা করা লাগে। আরও বেলা হয়ে গেলে গা তো একটু মানে ম্যানেজ করতে হয়, কষ্ট হয় একটু, তাড়াতাড়ি কেমন করে ম্যানেজ করে। অ্যাকচুয়ালি না কি জানো, ভিডিওটা অন করে ভিডিও বানান, তারপরে আমি কিন্তু তোমাদেরকে যাতে শেয়ার করি, যাতে আমি তো কাজটা সেরে নিচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ারও করে নিচ্ছি। এটা বন্ধুরা, মানে সব দিদিভাইকে বলছি। আর জানো তো রান্নাঘরে তো অনেক অনেক কাজ থাকে, আর তুমি যে ঘরে থাকো না, একটু পরিষ্কার না থাকলে একদম কি ভালো লাগে? ভালো লাগে না। তো আমি একদম, আমি নিজেকে নিজে আমি জানি না আমি কতটুকু করে রাখতে পারি, কিন্তু আমি আমার ঘর দোর আমার একদম পরিষ্কার জলজলা থাকতে হবে। কিন্তু আমি নিজে পরিবেশন করে গুছিয়ে না থাকতে পারি, কিন্তু আমার নিজের ঘর দোর একদম জলজলা থাকতে হবে। তাতে আমি পরিষ্কার একদম ভালো হয়, আমার একদম নোংরা টোংরা একদম আমার একদম ভালো লাগে না। আর কি জানো বন্ধুরা, আর তোমাদের সঙ্গে বক বক করে নিয়েছি, আর রান্না করে সেরে নিচ্ছি, কি করবো, তোমাদের সঙ্গে বক বক করে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। তো অ্যাকচুয়ালি কি জানো, আর হাউস লাইফটাই এরকম। তো সকাল থেকে আমি কিন্তু ভোরবেলা উঠেছি, সেই ভোরবেলা 5টার আগে উঠেছি। আর 5টার আগে উঠেও আমি কাজটা কমপ্লিট করে নিতে পারিনি। আর প্রচুর কাজ থাকে, প্রচুর রান্না বান্না তো অনেক কিছু করা লাগে। আর একটা আমাদের ঘরে হয়নি, আর দুটা বা তিনটা রান্না করা লাগে। সময় দুইটা রান্না করি, আর সময় ছাড়া অনেক দুটা তিনটা রান্না করা লাগে। তোমাদের দাদা ভাই তো ওটা ওটা বাড়ি থাকলে ওটা ওটা কাটতে দিবে, ওটা করবো ওটা করবো, মনে হয় অনেকটা মানে রান্না করার সময় পুরো বেলাটা চলে যায় আর কি। তো তাড়াতাড়ি আমি চেষ্টা করি করার জন্য। তো বড়াগুলো দিয়ে দিব তরকারিতে। কলার তরকারিটা আমার ফেভারিট খাবার, আর তোমাদের দাদাভাইয়েরও কলার তরকারি ফেভারিট খাবার। আর কলা দিয়ে আর পনির দিয়ে রান্না করলে অনেক টেস্টি হয়। আর মোটামুটি কমপ্লিট হয়েছে রান্না, দেখো।
কমপ্লিট হয়ে গেছে। আর এখন গরম মশলা দিব, দিয়ে নামালাম। তোমাদেরকে না মানে রান্না ভিডিও না দেখালে একদমই ভালো লাগে না, রান্নাটা একটু শেয়ার করতে লাগে তোমাদের কাছে। আর পারবো না, আর দুদিন পরে সোমবার তো আবার স্কুল স্টার্ট হিসাবে, তারপরে স্কুলে যাবো, তো মনে হয় না তোমাদের রান্না বান্না শেয়ার করতে পারবো। তো যতটুকু পারি আমি ততটুকু শেয়ার করবো। আর আমার ভিডিওটাকে তোমরা স্কিপ না করে কন্টিনিউ দেখবে, তো ভিডিওটার পদ্ধতি বুঝতে পারবে। আর ভিডিওটা আমি জানি না তোমাদের কাছে কীরকম লাগে, আশা করি আমি খুব ভালো লাগবে। আর আমি জানি না এখনো মোটামুটি ক্যামেরাটা ভালো করে ধরা এখনো বুঝে মানে চেষ্টা করতে পারি না, মানে ধরনের বা ক্যামেরাটা কীভাবে সেট করে তখন আমি চেষ্টা, তখন আমি উঠে পারিনি ক্যামেরাটা ধরে। তো আস্তে আস্তে মনে করে শিখে নেবো। তো তোমাদেরকে দেখ অন্যরা ভিডিও কেমন সেট করে কীভাবে একটু দেখতে দেখতে শিখে নেবো তোমাদের আশীর্বাদে। তো আমাকে সাপোর্ট করো, সাপোর্ট না করলে আমি কীভাবে পারবো? তোমাদের আশীর্বাদে সব কিছু। আর তোমরা পাশে না থাকলে আমি কিছু না বন্ধুরা। তো ওটা আর কি। আর অনেক দিদিভাই, আমি তোমাদেরকে একটা শেয়ার করবো জিনিস। আর কি জানো, একটা দিদিভাই কমেন্ট করেছে, একটা দিদিভাই কমেন্ট করেছে, "দিদিভাই তুমি কি মানে তোমার কি অরিজিনাল অরিজিনাল চেহারা না তুমি কোনো মেকআপ টেকআপ মারো?" অ্যাকচুয়ালি নো, অ্যাকচুয়ালি না, বেটার নিয়ে। আর কি জানো তো, আমি একদম মেকআপ টেকআপ মাখি না। আর আমি যেরকম থাকতে চাই, আমি যেরকম, আমি এতটুকু চাই। আমি কোনো ফিল্টার ইউজ করি না, আমি কোনো মেকআপ না। রোজ রোজ তোমার কত মেকআপ দিবে তোমার, তো ভালো লাগবে না। আর ঘুম থেকে ব্লগটা ওখানে মুখটাও মোটামুটি ভালো করে ধুইনি, দেখো চুলগুলো কি অবস্থা আমার, একদমই খুব খারাপ। আর ঘুম থেকে না নিজে নিজে পরিষ্কার করে রাখতে পারি না, আর টাইম নেই এতটা। সবার আগে রান্না করা লাগে, তারপরে বাকি কাজটা করা লাগে। ঈশান গেছে প্রাইভেটে, প্রাইভেটে দিয়ে এসেছি। তো না, একদমই না, আমি কোনো মেকআপ বা আমি যে ভিডিও করি কিন্তু মেকআপ না কোনো আমার ফিল্টার ইউজ করি। অনেকের ফিল্টার ইউজ করে, কিন্তু আমি ফিল্টারটা ইউজ করি না, কখনো করছি না। আর আশা করি লাগবে না। আর আমি যেরকম আছি আর এরকম থাকতে চাই, আমি কোনো ফিল্টার ইউজ করি না। তো জানো তো বন্ধুরা, মানে আর অ্যাকচুয়ালি কি জানো, কি একটা কথা বলছিলাম, মানে ভুলে গিয়েছি। আর একদম ক্যামেরার সামনে না, মানে ওটা ওটা ভুলে যাই, মানে একদম গুছিয়ে একদম বলতে হয় না, মানে একদমই। আর একটু কি কথা বলতে তোমাদেরকে শেয়ার করতে বলেছিলাম, ভুলে গিয়েছিলাম। আচ্ছা, পরে মনে করে বলে দেবো তোমাদেরকে। তো বাসন ধুয়ে এলাম, দমো রান্না তো শেষ করলাম, একটা কাজ কমপ্লিট তো করলাম।
চুলটি ঝরতে ঝরতে মানে একদম মানে চুল পড়ে, প্রচুর চুল পড়ে, কি বলবো। দেখো এত চুল পড়েছে, মানে প্রচুর চুল পড়ে, মানে ইদানিং বেশি পড়ে, মধ্যে কমে গিয়েছিল। একটা হ্যান্ড ওয়াশও মানে ইউজ করতাম, একটা মানে আমি একটা মিনিটি শেয়ার করছিলাম, তোমাদের কাছে শেয়ার করছিলাম। ওই সময় থেকে চুল একটু বন্ধ কম ছিল, আর এখন দেই না, আবার চুলটা আবার পড়ে যায়। দেখো ডেলি ততগুলো মানে চুল ঝরে। তো বন্ধুরা দেখো আমি ওখানে মরিচ পাড়ালাম, আমার মরিচটি দেখো গাছটি কি সুন্দর আর লাল লাল হয়ে গেছে, কেটে পাইলাম। তো দেখো পারি দেখো লাল লাল হয়ে গেছে সবটি মরিচ। আর কতগুলো মরিচ দেখো, কদিন আগে তো পারছি, আর এখন দেখো কতগুলো মাছ পেকে আছে।
তো বন্ধুরা দেখো, গাছের মরিচ তো মানে ভালোই হয়েছে, কিন্তু আমি অনেক দিন ধরে মানে মরিচ কিনি না, এখান থেকে নিয়ে এনে খাই। দেখো খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, তোমরা অনেকে ভাবো আমি মুখে কি ইউজ করি আর আমি কি ফেসিয়াল করিনি বা মানে ইয়ে করিনি আর ফিল্টার দিইনি, না ফিল্টার কিছুই দিই না। দেখো ওইটা আমার একটা মানে ঘরে বানানো একটা রেমেডি। তো ওইটা হচ্ছে হলুদ আর তোমার একটা মুখধুনি যে ইউজ করি, যেটা ফেয়ার লাভলি, এটার ভিতরে দিয়ে মিক্সড করে, আর এটা দেখো আর হলুদ, তার নিয়েছি লেবু, লেবু রস, তার মেখে নেব। দেখে নাও, আমার পার্লার যাওয়ার লাগে না, আমি বাড়িতে পার্লার করে লাই, ফেসিয়াল করে লাই। দেখে নাও, সারাটা মুখে অ্যাপ্লাই করে নেবো। এটা মাঝে মাঝে সপ্তাহে একদিন বা সপ্তাহে দুই দিন দিই, তোমরা এটা ইউজ করতে পারো। আধা ঘন্টা পরে মুখটা ধুয়ে নেবা, ব্যাস। তোমরা আধা ঘন্টা পরে রেজাল্ট পাবে। আধা ঘন্টা পরে শুকানোর পরে এটা ধুয়ে নেবে, তারপরে তোমরা দেখবে। দেখলে আমি ফেসিয়াল বাড়িতে করে নিই, মেকআপ আমি নিজে করি, আর মেকআপ সব কিছু আমি নিজে করি, ফেসিয়ালটা ধরে সব কিছু ধরে অলরেডি আমি নিজে করি সব কিছু। তো দেখলে তো মেকআপ আমার পার্লার যাওয়ার লাগে না। তো দেখো না রেজাল্ট, ফাইনাল রেজাল্ট কীরকম হয়েছে। তো তোমরা এটা ব্যবহার করতে পারো, ইউজ করতে পারো, টাকা পয়সা কিচ্ছু লাগবে না, যা ঘরোয়া পদ্ধতি দিয়ে তোমরা একটা রেমেডি শেয়ার করতে পারো।
আচ্ছা,
একটা দিলাম।
ওই
তো মেরে তো বলতে দিয়ে দিয়ে হর। তো বন্ধুরা দেখো, আইসক্রিম খাচ্ছি। করলে কি? বন্ধুরা, যাবো একটু দোকানে, আর ঈশানের জন্য খাতা আনবো।
কাদা টাদা লিয়ে এলাম মেশানোর জন্য। আর ভিডিওটা বড় বড় করবো না, ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তো ভালো থাকবে, টাটা।